সবাইকে লাইফ আড্ডায় স্বাগতম। আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আল্লাহ পাকের অশেষ রহমত যে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সুস্থ এবং কি ভালো রাখুক। বিএস বাংলা টিভির পক্ষ থেকে প্রত্যেকটা ভাইকে বিশেষভাবে অভিনন্দন, কারণ আপনারা অনেক দ্রুত আমাদেরকে সাপোর্ট করে বিধায় আসলে আমরা কিছু ভিডিও করার জন্য সাহস পাই। কারণ খুব অল্প দিনই আপনারা আমাদেরকে অনেক ভালো ভালো কিছু ভিডিওর জন্য সাপোর্ট করছেন, এমনকি ভালো ভিডিও করার জন্য উৎসাহিত করছেন। সেই জন্য সবাইকে আসলে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, কারণ আপনাদের আমাদের মতো এত ছোট ইউজারদেরকে যেভাবে আপনারা সাপোর্ট করেন, আলহামদুলিল্লাহ। আশা করি ইনশাল্লাহ আপনাদের এই সাপোর্টের অনুপ্রেরণায় আসলে আমরা দুষ্টামি করে হোক বা যেমনি হোক কিছু ভিডিও করার জন্য সাহস পাই। সেই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সবসময় আমাদের পাশে এভাবেই থাকবেন আশা করি। কারণ আপনাদের যেই ভালোবাসা পেয়েছি, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসার প্রতিদান আমরা হয়তো ভালো কিছু ভিডিও দিয়ে বা ভালো কিছু বিনোদনের বা ফানি ভিডিও মজা করার জন্য কিছু দিয়ে অবশ্যই আপনাদেরকে আমরা সেই ভালোবাসার প্রতিদানটা হয়তো শোধ করা সম্ভব না, তারপর চেষ্টা করবো ইনশাল্লাহ যে আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসছেন সেই ভালোবাসার প্রতিদানটা অন্তত আপনাদেরকে একটু বিনোদন দিয়ে হলেও চেষ্টা করব। যদি আপাতত আসলে আমাদের ইউটিউব মনিটাইজেশন করা নাই, সেই জন্য আমাদের লং ভিডিও ছাড়া হয় না। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আশা করি ইনশাল্লাহ যারা যারা আমাদের লাইভটা দেখবেন বা ভিডিওগুলো দেখবেন সবার কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। কারণ আপনাদের সাবস্ক্রাইব অন্তত 1000 ফলোয়ার না হইলে, সাবস্ক্রাইবার না হলে আপনারা জানেন মনিটাইজেশন হয় না, আওয়াজ টাইম পূরণ না হলে মনিটাইজেশন হবে না। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই সবার কাছে এটা রিকোয়েস্ট থাকবে যে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। কারণ আপনাদের যেই ভালোবাসার অনুপ্রেরণায় আমরা এই পর্যন্তই আগাইতে পারছি নতুন আইডি নিয়ে। তা আসলে কি বলবো, ধন্যবাদ দিয়ে ছোটো করার মতো না। আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। তাই আমরা ইনশাল্লাহ সামনেও আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখবেন শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টও করবেন। তাহলে আসলে অন্তত একটু ভালো লাগবো যে আমাদের সাবস্ক্রাইবাররা কী চায় বা কি করতে চায় বা কী ধরনের ভিডিও দেখতে চায়। যদিও আমরা নতুন ইউজার, আসলে সকল কাস্টমারদের বা অনলাইনে যারা আমাদের ফ্রেন্ড আছেন তাদের মনোযোগ বা মনের খোরাকটা জোগানো কষ্ট। তা আশা করি ইনশাল্লাহ আপনারা যদি আমাদেরকে কমেন্টে জানান বা আমাদেরকে একটু সাপোর্ট করেন বা আমরা যদি একটু সুযোগ পাই, ইনশাল্লাহ আমাদেরকে হয়তো সামনে আরও ভালো কিছু পরিকল্পনা নিয়ে ভালো কিছু কাজ করব আপনাদের সাথে দেখানোর জন্য, বা সবাই মিলে আপনাদের ভালো কিছু ভিডিও উপহার দিব। যদি এখন সবাই কাজ কামে আসলে ব্যস্ততার কারণে হয়তো অনেক ভিডিও করা হয় না, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সবাই ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্টে অন্তত কী ধরনের ভিডিওগুলো চান সেটাও জানাবেন। আর আমরা যেহেতু এখন বিভিন্ন আইটেমের ভিডিও ছাড়ি, যেহেতু আমাদের মনিটাইজেশন করা হয় নাই, আমাদের ছোটো ছোটো অনেক ভিডিও বিভিন্ন আইটেমের যেই ধরনের ভিডিও মন চায় সেটাই আমরা আসলে ছাড়ি, বা আমাদের রিলেটিভ যারাই যেই ধরনের ছোটোখাটো ভিডিও করে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে হয়তো শেয়ার করে ভিডিওগুলো, আমরা যেই কোনো জায়গা থেকে হয়তো ভিডিওগুলো করা হয়, হয়তো কিছু কোয়ালিটি খারাপ, কিছু ভালো কোয়ালিটির ভিডিও, সব মিলেই আসলে ছাড়ি আমরা। আপনাদের যদি ইনশাল্লাহ সাপোর্ট পাই আগামীতে আরও ভালো ভালো ভিডিও ছাড়বো। তাই রিকোয়েস্ট করবো আপনারা ইনশাল্লাহ আমাদেরকে সাপোর্ট করবেন, ভালো ভালো ভিডিও আমরাও উপহার দিব আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ইউটিউবে লাইভ করা হয় না, নতুন নতুন ভিডিও ছাড়লে আসলে অনেক লাইভ করা লাগে, যদি লাইভ করা হয় না সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ আসলে আমরা অতটা সময় দিতে পারি না আর লাইভ করার মতো যেই অফুরন্ত সময়, এটাও আসলে খুব কষ্টকর। সবার কাছে রিকোয়েস্ট থাকবো, আশা করি ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিএস বিনোদন টিভি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, এমনকি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।